সফল ইংরেজি কি? I am successful. সামনের দিকে তাকাই বলো, I am successful. আমি সফল ছিলাম, আমি সফল হব, আমি সফল হয়েছি, আমি সফল হচ্ছি, আমি সফল হচ্ছিলাম। I was being successful. এবার আমি বাংলা বলবো, সবাই ইংরেজি বলবো। Are you ready? আচ্ছা, আমি সফল ইংরেজি কি হবে? আর একটু জোরে বলি, সবাই বলে, আমি সফল ছিলাম, আমি সফল হব, আমি সফল হয়েছি, আমি সফল হচ্ছি, আমি সফল হচ্ছিলাম। তাহলে আমি সফল, I am successful, আমার জীবনে ইংরেজি কি হবে? In my life. তাহলে আমি আমার জীবনে সফল ইংরেজি কি হবে? I am successful in my life. আবার বলে কি হবে? Very good. আচ্ছা, জনপ্রিয় ইংরেজি কি বলতো? পপুলার। পপুলার, উচ্চারণটা কি বলতো? পপুলার। তাহলে আমি জনপ্রিয় ইংরেজি কি? আরো জোরে বলে, আমি জনপ্রিয় ছিলাম। তুমি বলো, সবাই আগে শুনি। আমি জনপ্রিয় ইংরেজি কি বাবা? জোরে বলো। আমি জনপ্রিয় ছিলাম, আমি জনপ্রিয় হব, আমি জনপ্রিয় হয়েছি, আমি জনপ্রিয় হচ্ছি, আমি জনপ্রিয় হচ্ছিলাম। I was being popular. তুমি এবার কি জোরে জোরে বাংলা বলতে পারবা? তোমার ভাইয়ারা, তোমার ব্যাটসম্যানরা কি করবে? ইংরেজিতে বলবে। ওকে, তুমি বলো, আমি জনপ্রিয়।
আমি জনপ্রিয়।
হ্যাঁ।
আমি জনপ্রিয় ছিলাম। আমি জনপ্রিয় হব। আমি জনপ্রিয় হয়েছি। আমি জনপ্রিয় হচ্ছি। আমি জনপ্রিয় হচ্ছিলাম।
I was being popular. তাহলে আমি জনপ্রিয় ইংলিশে কি বলতো? I am popular. আমি কোথায় জনপ্রিয়? আমার ক্লাসে জনপ্রিয়। I am popular in my class. আবার বলো কি হবে? আবার বলে, আমি আমার এলাকায় জনপ্রিয় ইংরেজি কি হবে? In my area. In my এরিয়ার চেয়ে সুন্দর ইংরেজি আছে in my locality. I am popular in my locality. আবার বলে কি হবে? আবার বলো, I am popular in my locality. তাহলে আমি জনপ্রিয় ইংরেজি কি বলতো? I am popular. আবার বলো কি হবে? আচ্ছা, এবার বলো তো ধৈর্যশীল। ধৈর্যশীল ইংরেজি কি? পেশেন্ট। আবার বলো কি হবে? তাহলে ধৈর্যশীল ইংরেজি কি হবে? ওর জন্য জোরে একটা হাততালি দিব। Very good, thank you. বসো বাবা, তুমি আসো তো দেখি। ওকে, রেডি তুমি? আচ্ছা বলো তো, আমি ধৈর্যশীল ইংরেজি কি হবে? এত আস্তে বললে কি শুনতে পারবে কেউ? I am patient. জোরে বলো বাবা। তোমরা কি শুনতে পাচ্ছ ওর কথা? না। তাহলে একটু জোরে বলতে হবে, ওদের দিকে তাকাই বলো, আমি ধৈর্যশীল, আমি ধৈর্যশীল ছিলাম, আমি ধৈর্যশীল হব, আমি ধৈর্যশীল হয়েছি, আমি ধৈর্যশীল হচ্ছি, আমি ধৈর্যশীল হচ্ছিলাম। I was being patient. তাহলে আমি ধৈর্যশীল ইংরেজি কি? আমি বাংলা বলবো, তোমরা ইংরেজি বলবো। আমি ধৈর্যশীল ইংরেজি কি হবে? আমি ধৈর্যশীল ছিলাম, আমি ধৈর্যশীল হব, আমি ধৈর্যশীল হয়েছি, আমি ধৈর্যশীল হচ্ছি, আমি ধৈর্যশীল হচ্ছিলাম।
I was being patient. আরেকটা জিনিস অ্যাড করলাম এই জায়গায়, আন্তরিক। আচ্ছা, আন্তরিক ইংরেজি কি বলতো? সিনসিয়ার। আবার বলো, কি হবে? আবার বলো। তাহলে আমি আন্তরিক ইংরেজি কি? তুমি বলো বাবা, আমি আন্তরিক ইংরেজি কি? আমি আন্তরিক ছিলাম, আমি আন্তরিক হব, আমি আন্তরিক হয়েছি, আমি আন্তরিক হচ্ছি, আমি আন্তরিক হচ্ছিলাম। শুধু ইংলিশটা বলো তো, I am sincere, I was sincere.
I am sincere, I was sincere, I will be sincere, I have been sincere, I am sincere, I was.
না দেখে বলতে পারবা? আচ্ছা, সবাই বলি, আরেকটু চেষ্টা করি। তাহলে আমি আন্তরিক ইংরেজি কি বলতো? আমি আন্তরিক ছিলাম, আমি আন্তরিক হব, আমি আন্তরিক হয়েছি, আমি আন্তরিক হচ্ছি, আমি আন্তরিক হচ্ছিলাম। তাহলে আমি আন্তরিক ইংরেজি বলতো I am sincere. কোথায় আন্তরিক বলতো? আমার পরিবারের প্রতি। I am sincere to my family. আবার বলো, কি হবে? আবার বলো। আমি আমার দেশের প্রতি আন্তরিক। কান্ট্রি, ওই প্রতি বুঝাতে আমাদের প্রেপোজিশন টু বসে। I am sincere to my country. আমি আমার ক্লাসের প্রতি আন্তরিক ইংরেজি কি হবে? আবার বলো। কিন্তু দেখে তো মনে হয় না এখন ক্লাসের প্রতি আন্তরিক। ক্লাসই ভালো লাগে না, সবকিছুই ভালো লাগে নাকি? তাহলে আমি আন্তরিক ইংরেজি কি হবে? I am sincere. আবার বলো, কি হবে? Okay, very good, thank you very much. বসো বাবা, ওর জন্য একটা হাততালি দেবো সবাই।